জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা পাকা মসজিদ, মহিষের চর, মাদারীপুর। নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসায় চতুর্থ শ্রেণী থেকে মিশকাত জামাত পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসায়, পাকা মসজিদ, মহিষের চর, মাদারীপুর।
আলিফ বাতাসা র।
নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, সুন্দর মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশ, সম্পূর্ণ শরী পর্দার ব্যবস্থা, অল্প খরচে স্বল্প সময়ে পূর্ণাঙ্গ দিন শিক্ষার ব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখার উপর বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসা আবাসিক ছাত্রীদের জন্য অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা সার্বক্ষণিক নিগরানির ব্যবস্থা, লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ, বাৎসরিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়, বাংলাদেশ বেফাক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নূরজাহান বেগম তালিমুন্নেসা মহিলা মাদ্রাসায়, পাকা মসজিদ, মহিষের চর, মাদারীপুর।
হাফেজ হব, আলেম হব, না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। পরিচালনায় হাজি আব্দুল মান্নান মাস্টার। সার্বিক যোগাযোগ মাওলানা শিহাবুদ্দিন সাহেব, মোহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01868236426 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।